আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই। আজকের টপিকের বিষয় হচ্ছে ইকো এবং print স্টেটমেন্ট। PHP তে ইকো এবং print স্টেটমেন্ট একটা জটিল ভ্যালু অ্যাড করে। ভ্যালু অ্যাড করে বলতে PHP তে আমরা যদি কোনো মান অথবা ভ্যালুকে ব্রাউজারে প্রিন্ট করতে পারি, দেখাইতে পারি। মনে করুন এখানে যে আমরা টেক্সটগুলো দেখতে পাচ্ছি, ইমেজ দেখতে পাচ্ছি, এইসব কিছু কিন্তু ব্যাকএন্ডে লেখা আছে এবং কি সেটাকে যদি PHP এখানে ইউজ করা হয় তাহলে সেটাকে ইকো করা হয়েছে, তারপরে সেটা ব্রাউজারে আউটপুট দেখানো হচ্ছে। ইকো এবং print ছাড়া, ইকো, print, রিটার্ন এগুলো ছাড়া আসলে ব্রাউজারে কোনো ডাটা অথবা ভ্যালুকে আউটপুট হিসেবে দেখানো সম্ভব না। তো আজকে PHP র ইকো এবং print স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব। তো আমি প্রজেক্ট ফোল্ডারটা ওপেন করব। এখানে আমি তার আগে আমি আমার এডিটরটাকে ওপেন করে নিলাম। এখানে আমি ইকো এবং print স্টেটমেন্টের জন্য একটা ফোল্ডার করে নিলাম এবং এখানে একটা ফাইল নেব, আমি সেভ করবো। এখন ফাইলটা আমি কি নামে সেভ করব, index.php নামে সেভ করলাম। আচ্ছা, প্রথমে PHP র যে শুরু করতে হয় এবং শেষ করতে হয় দুটো দিয়ে নিলাম। এর মধ্যখানে আমি PHP র সব কিছু লিখব। তো এখানে আমি আজকে একটা কি করি, আমি কিছু লিখি। এখানে আমি লিখি হ্যালো ওয়ার্ল্ড। এখন এটাকে আমি ব্রাউজারে দেখার ট্রাই করি। চলুন এটাকে ব্রাউজারে দেখার ট্রাই করি। আমি লোকাল হোস্টে গেলাম, তারপর আমার ফোল্ডারে গেলাম, তারপরে ফোল্ডারের মধ্যে আমি PHP দেখাচ্ছে। এখানে আমি এই যে ইকো print এখানে ক্লিক করলাম। দেখেন আমি কিন্তু এই ফোল্ডারে গেছি লোকাল হোস্ট থেকে, তারপরে sub folder by sub folder হিসেবে আমি এই ফোল্ডারে আসছি লোকাল হোস্ট থেকে। এই ফাইলে আমি এখন অ্যাক্সেস করতে চেষ্টা করতেছি, কিন্তু কিছুই দেখাচ্ছে না। ঠিক সেম অবস্থায় যদি আমি আরও কিছু ওয়ার্ড অ্যাড করি, আমি এখান থেকে মনে করেন এটাকে কপি করলাম, কপি করে পুরোটাকে কপি করে আমি এখানে অ্যাড করলাম। আচ্ছা, আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি যদি রিলোড দেই, দেখেন কিছুই দেখাচ্ছে না। তো PHP তে কোনো কিছু লিখতে গেলে ডাবল কোটের মধ্যে লিখতে হয়। এটা নিয়ে আমি অলরেডি আলোচনা করছি আগের টিউটোরিয়ালে, আপনারা যদি মিস করে থাকেন তাহলে ওইটা দেখবেন, ডাবল কোট অথবা সিঙ্গেল কোটের মাধ্যমে। আর যদি আপনারা ইন্টিজার লিখেন নাম্বার, তাহলে সেটা যেন quote, double quote, single quote না দিলেও হবে। এখন এই দুটাকে তো আমার দেখাইতে হবে ব্রাউজারে, তাহলে কিভাবে দেখায়? দেখাইতে গেলে এখন কোনো কিছু দেখাইতে গেলে সেটার সামনে ইকো করতে হবে। এই ইকোকে বলা হয় এই দেখেন ব্রাউজারে চলে আসছে হ্যালো ওয়ার্ল্ড। ঠিক সেম অবস্থায় আমি যদি পরের লাইনটাকেও করি, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, এখন আমি রিলোড দিলাম, দেখেন চলে আসছে। এটার সাথে লেগে গেছে, কারণ এখানে দুইটা এক জায়গায় চলে আসছে। আমি একটা এখানে আরেকটা ইকো করলাম, একটা বিআর ট্যাগ, HTML এর যে বিআর ট্যাগ থাকে সেটাকে আমি ইকো করলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। তারপরে এখন ব্রাউজারে রিলোড করে দেখলাম, দেখতেছি যে সব চলে আসছে। তো এইভাবে ইকো করা হয় যে কোনো আউটপুটকে। এখন শুধু কি এভাবে ইকো হবে না, ইকো আমরা বিভিন্নভাবে করতে পারি, ইকো করার কোনো শেষ একদমই নাই। তো আমি যদি এখন এখানে একটা ভেরিয়েবল নেই, ভেরিয়েবল নিলাম, আমার নামে মনে করেন ভেরিয়েবল নিলাম নবাবুর, মনে করেন দিলাম, এখানে আমি একটা টেক্সট দিলাম I am Nababur from Bangladesh, I am a PHP and WordPress developer. আচ্ছা, এখন এটা কি ব্রাউজারে দেখতে পাবো আমরা? দেখেন আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এটাকে দেখতে গেলে কি করতে হবে, এই যে এটাকে দেখতে গেলে এটার আগে আমাদেরকে ইকো করতে হবে, ইকো করতে হবে। তাহলে দেখেন এটা দেখাচ্ছে, এই চলে আসছে, চলে আসছে এখানে। তার আগে একটা বি অ্যাড করে দিই, তাহলে দেখবেন যে লাইনটা নিচে চলে আসছে। আচ্ছা, বি অ্যাড করে দিলাম, লাইনটা নিচে চলে আসলো, এই যে নিচে চলে আসছে। ঠিক সেরকম আপনারা যদি কোনো গাণিতিক ব্যাপার করতে চান, যোগ বিয়োগ, মনে করেন যে এক্স is equal to মনে করেন যে আমি দিলাম 15, ওয়াই is equal to দিলাম 30। এখন দুইটাকে আমি এক্স প্লাস ওয়াই এই দুইটাকে দেখি তো দেখাচ্ছে নাকি, কিছুই আসতেছে না। তার আগে আমি একটা বিআর দিয়ে দিই, তাহলে নিচে আসবে। এখন এখানে আমাকে ইকো করতে হবে, ইকো করলে এই দেখেন 45 চলে আসছে। তো এইভাবে ইকো করতে হবে। তারপরে আমরা প্রিন্টের যে ব্যাপারটা সেটাকে আমি একটু দেখাবো। মনে করেন যে এটার আরেকটা ইয়ে আছে, আমি এখানে একটা লাইন ইকো করে দিই, তাহলে নিচের সেইটা আলাদা পার্টে আসবে। হ্যাঁ, আরেকভাবে আমরা ডিসপ্লে করতে পারি, সেটা হচ্ছে এটাকে বলে প্রিন্ট। এই চলে আসছে প্রিন্ট। প্রিন্টকে আমরা এখানে দিতে পারি হ্যালো, এখানে আমরা একটা HTML tag দিয়ে দিতে পারি, তাহলে এটা দেখতে বড় দেখাবে। এখন মনে করুন আমি এইটাকেই কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এইখানে পেস্ট করে দিলাম। এখন দেখেন চলে আসছে, এই লাইনটা আসছে। এই যে এইচআর দেওয়ার কারণে, এইচআর যে আমি একটা ট্যাগ দিলাম এটা দেওয়ার কারণে, আর এই প্রিন্ট হইলো এখানে এইচ1-এর মধ্যে যাতে টেক্সটটা বড় দেখায়, এই যে এটা। তো এইভাবে করেও আমরা এই দুইভাবে করে আমরা ইকো প্রিন্ট করে ব্রাউজার থেকে ব্রাউজারে আউটপুটটা দেখাবো ব্যাকএন্ড থেকে যে কোনো ভ্যালু নিয়ে। তো ইকো প্রিন্ট নিয়ে যদি আর বিস্তারিত দেখতে চান তাহলে আপনারা অবশ্যই W3 স্কুলসকে ফলো করবেন।